আল্লাহ যেটা দিবেন কালেমার সেটা হলো দশ দুনিয়া বরাবর জান্নাত দান সবাইকে না সর্বনিম্ন সর্বনিম্ন সবচেয়ে ছোট জান্নাত যার তারটাই দশ দুনিয়া বরাবর এই মানের মেরে মহতারাম আমার বাপ আমার বন্ধু আমার জওয়ান ভাই খোদার দোহাই ইমান যেন না হারা অভাব আসতেছে দুর্ভিক্ষ আসতেছে সারা পৃথিবী ব্যাপী এটা পূর্বাভাস আজ হোক কাল হোক এই বছর হোক আর দশ বছর পরে হোক পৃথিবীতে যখনই তীব্র অভাব লাগবে দুর্ভিক্ষ লাগবে তখনই রসুল্লাম বলেন দাজ্জাল আবির্ভাব হবে দাজ্জাল আমি নিজ নিজ চোখে হাদিসে পড়ছি আল্লাহ নবী বলেন তিন বছর লাগাতার দুর্ভিক্ষ হবে ছেলেরা কথাটা মনোযোগ দিয়ে শোনেন ভাইয়া তৃতীয় বছরের দুর্ভিক্ষে নবীজি বলছেন আসমান থেকে এক ফোটা বৃষ্টি হবে না আসমান থেকে জমিন থেকে ফসল উঠবে না এই জন্য হাত ধরে বলি ভাইয়া চতুর্দিকের এই দুর্ভিক্ষে অভাব পেরেশানি আর অস্থিরতা আজ হোক কাল হোক এটা পূর্বাভাস নবীজি বলছেন যখন অভাব তীব্র হবে আসমান থেকে বৃষ্টি হবে না জমির থেকে ফসল উঠবে না বলেন তখন দাজ্জাল বের হবে ও মাহুনজুন দাদ দাজ্জালের কাছে গোস্ত থাকবে রুটি থাকবে পানির নহর থাকবে দাজ্জাল বলবে তার বাহিনীরা হুদিরা দাজ্জালের বাহিনীরা দাজ্জালের সাথে বেঈমানরা বলবে গোস্ত নাও রুটি নাও পানি নাও বিনিময়ে ইমান দিয়ে দাও এর খোদা মনে করো এর খোদা বানায় আরে বাপ আমি কেমনে বললে বুঝি দেন আমার তো মন চায় পায়ে ধরে ধরে ছেলেদেরকে বলি যুবকের হাতে ধরে ধরে বলি রে বাপ আল্লাহর দোহাই তোর এই উলঙ্গ ছবি দেখা নাচ দেখা মোবাইলের ছবি দেখা জিনা আর বেবিচারের এই দৃশ্য গোটা দুনিয়ার মানুষকে কষ্ট দিবে বাপ শুধু তুমি আজাবের কারণে কষ্ট পাবা না বরং গোটা বনি আদম গোটা মাহবুকার

দিমা কাসabat আইদিন নাস গুনাহের কারণ আমাদের মার বোনের আটাচলা দেখেন না বাপ বাজার মার্কেট শপিং রেস্টুরা কফি হাউস ক্যাফে বিনোদন কেন্দ্র পার্ক মা আর বোন পাগল হয়ে গেছে পাগল बेशামা এই অল্প কিছু মোল্লা মৌলভি অল্প কিছু মসজিদ মাদ্রাসা এগুলা যদি বুলডোজার দিয়া এগুলা যদি ধ্বংস করে সমান করে দিতে পারতো তো এদেশের রাস্তায় রাস্তায় উলঙ্গ যুবকার আর যুবতী জেনার ব্যবচার করত শুধু ঝামেলা এই মোল্লারা এই মোল্লা এগুলা ঝামেলা এগুলার কারণে পারে না এটাই করত হ্যাঁ সেদিন বেশি দূরে না সেদিন বেশি দূরে না রাত নাই দিন নাই সারা রাত আপন মার ঘরে বাবার ঘরে যে ঘরে মা বাস থাকে সেই ঘরে নিজের ছেলে মেয়ে যদি সারা রাত উলঙ্গ ছবি দেখে সে জাতি ধ্বংস হইবার বেশি দিন আর নাই বেশি দিন আর নাই আমার বাপ আমি বক্তা না আমি কণ্ঠের জাদুকর না আমি সুরুওয়ালা কেউ না আমি এক ফেরিওয়ালা এক ফেরিওয়ালা আমি যার কলিজা ভরা ব্যথা অস্থিরতার পেরেশানি আমার গলা আজকে তো একটু কথা বলতে পারছি আমি গত তিন চার দিন আগে কথাই বলতে পারতেছিলাম না আমার একজন সাধারণ মানুষ বড় মহাব্বত করে উনি আমার একটা সন্তনা দিছে কয়ে যে হুজুর আল্লাহর কথা বলতে বলতে গলা ভেঙ্গে গেছে কোনো অসুবিধা নাই আল্লাহর কথা বলতে বলতে আবার ঠিক হয়ে যাবে আমি বলছি চাচা লক্ষ টাকার ঔষধ এটা আপনার এই কথাইটা হ্যাঁ মালিকের কথা বলতে বলতে কত মানুষ তাহলে এই জন্য বা হালাত কোথায় আমাদের ইমানের কদরটুকু আমি করলাম না ভাইয়া ইমানের কদর করলাম আমি যে মুসলমান আজকে যুবক এটা পরিচয় দিতে চায় না মাথার চুল থেকে পায়ের লোক দেখে বুঝার কোনো উপায় নাই সে মুসলমানের বাচ্চা কোন উপায় কোন উপায় পরিচয় দিতে চাচ্ছেন তার কথা হলো আমার লজ্জা আমি মুসলমান এটা আমি যদি ইউরোপে জন্ম নিতাম আমি যদি আমেরিকায় জন্ম নিতাম আমি যদি অস্ট্রেলিয়ায় জন্ম নিতাম আমি যদি ইউরোপে তাইলে চব্বিশ ঘন্টা উলঙ্গ নারীর সাথে থাকতে পারতাম এটাই ছিল বলেন আহ আমার বাফ ইমান বড় দামি জিনিস সাহাবাইকার ছোট ছোট বাচ্চারা ইমানের মহাব্বতে ইমানের দাম দিতে গিয়ে আল্লাহ রাস্তায় যুদ্ধে জিহাদে নিজের জীবন আগে কোরবান করে দিছে হ্যাঁ এজন্য এই অভাব দুর্ভিক্ষ এই প্যারেশানি আমাদের উপরে মুসিবত আমাদের ইমানের না কদরই আমরা যে মুসলমান এই কদর করলাম